Hey guys, welcome to my new blog. তো এই ব্লগটা না অনেক দিন আগের ব্লগ, কালী পুজোর সময় ছিল। হলদিরাম যাব আমরা দিওয়ালিতে লাড্ডু কিনতে, সোনপাপড়ি কিনতে, তার জন্য তখন ভিডিও করা ছিল, বাট আমার মনেই নেই ছাড়তে, এডিট করাই হয়নি, এর জন্য আর ছাড়া হয়নি। তো sorry to say, late video একদম, তো একটুখানি দেখে নিও। তো আমরা রীতিমতন চলে আসলাম। ফার্স্ট টাইম আমি হলদিরামে আসলাম, এর আগে আমি আর ঢোকিনি, সামনে দিয়ে অনেকবার বেরিয়ে গেছি কিন্তু ঢুকিনি কখনো। তো এটা আমার ফাস্ট টাইম হলদিরামে আসা। তো প্লিজ একটুখানি লেট ভিডিও বলে সবাই একটুখানি ক্ষমা করে দিও, সরি। তো একটুখানি দেখে নিও। তো আমি চলো দেখাচ্ছি ভেতরে কী কী ভালো লাইটিং ছিল। সন্ধ্যেবেলা যদি আসতাম তাহলে ভালো হতো, কারণ এখন আমার লাড্ডু সোনপাপড়ি কিনেই অফিস যেতে হবে ডাইরেক্টলি। তো এর জন্য আর আমার সন্ধ্যেবেলা হবে না। এখন কালী পুজো প্রচুর চাপ, ফেস্টিভ্যালে আমাদের প্রচুর চাপ থাকে, তোমরা ভালো করে জানো খাবার দাবারে প্রচুর চাপ থাকে। তো সব জায়গায় চাপ, এখানেও চাপ যেরকম হলদিরামেও দেখো কত লাড্ডু সোনপাপড়ি প্লাস মানে ইয়ে স্টাফ প্লাস আমাদেরও সেম। তো যাই হোক চলো ভেতরে ঢুকলাম, ঢোকার পরে দেখছি নানা ধরনের লাড্ডু, বেসনের লাড্ডু থেকে শুরু করে ঘি লাড্ডু থেকে শুরু করে সব কিছু। আমার তো সোনপাপড়ি খুব ভালো লাগে, হলদিরামের লাড্ডু অত আমার ভালো লাগে না খেতে, কিন্তু সোনপাপড়ি খুব ভালো লাগে। আর এখানে অনেক রকমের মিষ্টি, অনেক রকমের মিষ্টি, মানে মিষ্টির কোনো মানে শেষ নেই, ঠিক আছে। চলো আমি একটুখানি ফাঁকে মিষ্টির সব ভিডিও করছি, আর খুব সুন্দর সুন্দর মিষ্টি দেখলেও খেতে ইচ্ছা করে। তার লাস্ট পর্যন্ত আমার এখানে দেখো, এখানে যে এই যে এটা ছিল কোনার দিকে কমলাভোগ আর রসগোল্লা। তো এই বড় কমলাভোগটা আমার খুব খেতে ইচ্ছা করলো, তো ওটার দাম মেবি 25 টাকা কি 30 টাকা নিয়েছিলো। তারপর তোমরা দেখতেই পারলে কী সুন্দর সন্দেশের ট্রেগুলো সাজিয়েছে, খুব সুন্দর। ওগুলো অনেক প্রাইস দাম, ওগুলো তো আমরা কিনতে আসিনি। তো আমরা পুজোর জন্য লাড্ডু আর সোনপাপড়ি নিয়ে নিয়েছি। এবার আমি অফিস যাব। তো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো টাটা সবাই।
এই গাইস, তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ তোমরা টপের উপর আমি ব্লাউজ পরে নিয়েছি, তারপর সেজে গুজে নিয়েছি পুরো বউ বউ টাইপের। তো এটা ভাবছো অনেকে অনেক কিছু ভাবছো, তো এটা কিছুই এমন কিছু না, এটা হচ্ছে একটা আমার নতুন লুকস। তো অনেকে অনেক রকম ড্রেস আপ পরে করে, তো আমি ভাবলাম এবার থেকে আমি টপের উপরে ওই ব্লাউজ ডিজাইনার ডিজাইনার সুন্দর সুন্দর, আমার মায়ের অনেক ব্লাউজের কালেকশন আছে, তো ওগুলোকে দিয়ে ট্রাই করাই যেতে পারে, কিছু একটা করাই যেতে পারে। তো একটা ক্রিয়েটার লুক করলাম। তো এই লুকটা হচ্ছে ব্লাউজ দিদি। তো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। তো আমার এই ব্লাউজের সাথে অনেক রকমের ভিডিও আসবে তোমাদের সামনে, আরও আরও নতুন নতুন ভিডিও, আরও সুন্দর সুন্দর ব্লাউজের যেগুলো আমার কালেকশন আছে। আপাতত এখন বেশি কালেকশন নেই, তো আরও কালেকশন জোগাড় করব, তো জোগাড় করে আরও ভিডিও নিয়ে আসবো ব্লাউজ দিয়ে। তো তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। তো thank you so much আমার ভিডিও দেখার জন্য, এতক্ষণ টাইম ওয়াচিংয়ের জন্য। তো thank you, thank you so much. তো সবাই প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর প্লিজ আমার ভিডিওটা দেখো আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা।